হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে মাত্র একটা ডিম আর আটা দিয়ে দুর্দান্ত স্বাদের মজাদার একটা ইউনিক nasta recipe শেয়ার করব। বানানো যেমন সোজা, খেতে তেমন টেস্টি হয়, একবার দেখলেই বানাতে ইচ্ছে করবে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি 1.5 কাপ পরিমাণে দিয়ে দেবো আটা। আজকের নাস্তাগুলো আমি আটা দিয়েই বানাচ্ছি, তবে তোমরা চাইলে কিন্তু ময়দা দিয়েও বানাতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এখানে আমি 1.5 কাপ পরিমাণে আটা নিয়েছি, তবে আটার পরিমাণটা তোমরা আরও বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারো। আটার মধ্যে স্বাদ মতো সামান্য পরিমাণে একটু লবণ আর সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। তারপরে দেখো 2 চামচ দিয়ে দেবো রিফাইন্ড অয়েল, মানে সাদা তেল। এই নাস্তাগুলোকে তোমরা যদি আর একটু বেশি মুচমুচে আর খাস্তা বানাতে চাও তাহলে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারো, মানে 3 থেকে 4 চামচ পরিমাণে তেল দিতে পারো, তাহলে নাস্তাগুলো আরও বেশি মুচমুচে আর খাস্তা তৈরি হবে। তারপরে হাত দিয়ে খুব সুন্দর করে এইভাবে ঘষে ঘষে আটাটাকে একটু ময়াম দিতে হবে। আটাটা খুব ভালো করে ময়াম দেওয়া হয়ে গেলে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে একটা ডো আমাদের বানিয়ে নিতে হবে। একবারে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দেবো আর হাত দিয়ে খুব সুন্দর করে চেপে চেপে ঠেসে ঠেসে ঠিক এইরকম একটা ডো আমাদের বানিয়ে নিতে হবে। রুটি বানানোর সময় আমরা যেরকম করে আটার ডো মাখি ঠিক সেই রকম একটা ডো আমাদের বানিয়ে নিতে হবে। ডোটা একদমই রেডি হয়ে গেছে। ডোয়ের উপরটা যাতে শুকিয়ে না যায় তার জন্য সামান্য পরিমাণে একটু সাদা তেল ডোর সারা গায়ে লাগিয়ে রেখে দেবো, তাহলে ডোটা একদমই শুকিয়ে যাবে না, সফট থাকবে। খুব ভালো করে সাদা তেলটাকে লাগিয়ে নিলাম। এখন ধামা চাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে বাকি কাজগুলো আমি রেডি করে নেব। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে গেলে 2 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। জিরেটাকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। জিরে থেকে যখন খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ঠিক এইরকম করে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে রেখেছিলাম। তো ঝিরিমিরি পেঁয়াজ দুটোকে দিয়ে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে পেঁয়াজটাকে মেশানো হয়ে গেলে পেঁয়াজের মধ্যে আমি স্বাদ মতো দিয়ে দেবো লবণ। একটু লবণ দিয়ে পেঁয়াজটাকে ভাজলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে পেঁয়াজটাকে একটু মিশিয়ে নিলাম। তারপরে দেখো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর সাথে সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে খুব সুন্দর করে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে। এই পেঁয়াজগুলোকে যে একদম লালচে করে ভাজতে হবে সেরকম কোনো ব্যাপার না, একটু আধ ভাজা করে ভেজে নিলেই হবে। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে আর এরকম একটু নরম হলেই চলবে। পেঁয়াজগুলো দেখো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এখন এই পেঁয়াজগুলোকে প্যানের একটা সাইডে আমি সরিয়ে রেখে দিলাম।
প্যানের ফাঁকা জায়গাটায় আমি 1 চামচ দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে আমি একটা ডিম দিয়ে দেবো। একটা ডিমকে আগে থেকে একটা বাটির মধ্যে ভেঙে রেখেছিলাম, তো একটা ডিম আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে আমি 3-4টে কাঁচা পাকা লঙ্কা একটু ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম। ঝিরিমিরি কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে খুব ভালো করে ডিমের সাথে মিশিয়ে ডিমের একটা ভুজিয়া আমি তৈরি করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে ডিমটাকে একটু ভেজে নিতে হবে। আর ভাজতে ভাজতেই দেখবে ডিমের একটা ভুজিয়া কিন্তু তৈরি হয়ে যাবে। ডিমের ভুজিয়াটা দেখো তৈরি হয়ে গেছে। এখন পেঁয়াজের সাথে খুব সুন্দর করে ঘোটানাটা করে একসাথে মিশিয়ে নিতে হবে। ডিমের ভুজিয়াটা পেঁয়াজের সাথে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে হাফ চামচ দিয়ে দেবো চিলি ফ্লেক্স। তো হাফ চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, সাথে আমি বেশ কিছুটা দিয়ে দেবো ফ্রেশ ধনেপাতা কুচি। তো ধনেপাতা কুচি দিয়ে মিনিট খানেক সময় ধরে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। একটু ধনেপাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু ডিম পেঁয়াজের দুর্দান্ত স্বাদের পুরটা একদমই রেডি হয়ে যাবে। তো ডিম পেঁয়াজের পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এখন এই ডিম পেঁয়াজের পুরটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেব। তো বন্ধুগণ, সন্ধ্যাবেলা জলখাবারে বা চা কফির সাথে যদি মুখরোচক কিছু খেতে মন চায় তাহলে এই নাস্তাগুলো খুব সহজে বানিয়ে নিতে পারো। বানানো যেমন সোজা, খেতে তেমন টেস্টি হয়। তো দেখো সমস্ত পুরটাকে প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। তারপরে খুব ভালো করে ঠান্ডা করে নেব। পুরটা ওইদিকে ঠান্ডা হতে থাক, আর এইদিকে দেখো 10 মিনিট হয়ে গেছে, আটার ডোটাও কিন্তু খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে। ঢাকনাটা খুলে আরও একবার আটার ডোটাকে খুব সুন্দর করে চেপে চেপে ঠেসে ঠেসে একটু মেখে নিতে হবে। তারপরে এই আটার ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। লুচি বানানোর সময় আমরা যেরকম করে ছোট ছোট করে লেচি কেটে নিই, ঠিক সেই রকম করে ছোট ছোট করে লেচিগুলোকে কেটে নিতে হবে। তাহলে এই নাস্তাগুলো ছোট ছোট তৈরি হবে, দেখতেও ভালো লাগবে, আবার খেতেও কিন্তু দারুণ লাগবে। প্রত্যেকটা লেচিকে দু হাতের তালুতে রেখে এইভাবে একটু গোল করে তৈরি করে নেব, তাহলে নাস্তাগুলো বানাতে সুবিধা হবে। এখন এই লেচিগুলোকে একটু বেলে নিতে হবে। তার জন্য একটা বেলুন চাকিতে সামান্য পরিমাণে একটু সাদা তেল নিয়েছি। তারপরে তেলটাকে খুব সুন্দর করে একটু এইভাবে স্প্রেড করে দিতে হবে। তারপরে একটা করে লেচি নিয়ে বেলনি দিয়ে খুব সুন্দর করে বেলে বেলে ছোট্ট একটা লুচি আমাদের বেলে নিতে হবে। আর এই লুচিটাকে খুব বেশি মোটা করব না, আবার খুব বেশি পাতলা করব না, যেন বেশি মোটা না হয়ে যায়। একটু পাতলা করে তৈরি করলে কিন্তু এই নাস্তাগুলো বেশি মুচমুচে আর খাস্তা তৈরি হবে। তো দেখো একটা ছোট্ট সাইজের লুচির মতো বেলে নিয়েছি। তারপরে যে ডিম পেঁয়াজের পুরটা রেডি করে রেখেছিলাম সেটাও কিন্তু খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। তারপরে পরিমাণ মতো ডিম পেঁয়াজের পুরটাকে এই ছোট্ট লুচির মাঝখানে দিয়ে দিতে হবে। পুরটাকে একটু ভালো করে সেট করে নিতে হবে। তারপরে দুই সাইড থেকে ঠিক এরকম করে একটু ভাঁজ করে নিতে হবে। এটা আসলে বলে তোমাদের বোঝাতে পারবো না, দেখে তোমাদের বুঝে নিতে হবে। ভীষণ সহজ একটা কাজ, একবার দেখলে যে কেউ এটা করে নিতে পারবে। খুব ভালো করে এইভাবে চেপে চেপে মুখগুলোকে আটকে নিতে হবে। আর লম্বা দুই সাইডেও খুব ভালো করে এইভাবে চেপে চেপে মুখগুলোকে আটকে দিতে হবে, যাতে ভেতর থেকে পুরটা বাইরে বেরিয়ে না আসে। খুব সুন্দর করে চেপে চেপে মুখগুলোকে আটকে নিতে হবে।
তো বন্ধুগণ, রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়া পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো এইভাবে প্রত্যেকটা নাস্তা আমি তৈরি করে নেব। আর এই নাস্তাগুলোকে যদি একটু ছোটো ছোটো করে তৈরি করা হয়, দেখতেও ভালো লাগবে, আবার খেতেও কিন্তু দারুণ লাগবে। একে একে প্রত্যেকটা নাস্তা তৈরি করে একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নেব। তো এখন এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে, তার জন্য চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা ননস্টিকের কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সাদা তেল আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আর তেলটা যখন একটু গরম হয়ে যাবে, একে একে সমস্ত নাস্তাগুলোকে এই গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এপিট ওপিট উল্টে পাল্টে নাস্তাগুলোকে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা যদি বাড়ানো থাকে তাহলে নাস্তার উপরে তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। নাস্তাগুলোকে গরম তেলে দেওয়ার পরে এইভাবে একটু উপর দিয়ে তেল ছিটিয়ে দিতে হবে, তাহলে নাস্তার উপরটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। যখন একটা পিঠ ভাজা হয়ে যাবে তখন বাকি পিঠগুলোকে এইভাবে উল্টে পাল্টে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ধীরে ধীরে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। সন্ধ্যাবেলার জলখাবার বা চা কফির সাথে যদি মজাদার কিছু খেতে ইচ্ছে করে তাহলে এই নাস্তাগুলো খুব সহজে বানিয়ে নেওয়া যায়। তাও আবার রান্নাঘরে থাকা মাত্র একটা ডিম আর আটা দিয়ে খুব সহজে বানিয়ে নেওয়া যায়। বানানো যেমন সোজা, খেতে তেমন টেস্টি হয়। একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো দেখো, এখানে একে একে সমস্ত নাস্তাগুলোকে আমি এরকম করে একটু লালচে করে ভেজে নিয়েছি। একটু হালকা লালচে করে ভেজে নিলে নাস্তাগুলো একদম মুচমুচে আর খাস্তা তৈরি হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ধীরে ধীরে নাস্তাগুলোকে এভাবে এপিট ওপিট উল্টে পাল্টে এরকম করে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। তাহলে নাস্তাগুলো খেতে অসম্ভব সুস্বাদু হবে। সমস্ত নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। খুব ভালো করে তেল ছেঁকে ছেঁকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। একে একে সমস্ত নাস্তাগুলোকে ভেজে একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিলাম। একটি নাস্তা তোমাদের ভেঙে দেখিয়ে দেবো, তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট করব, আজকের এই নাস্তা বা টিফিন রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর এই নাস্তাগুলো কিন্তু টমেটো সসের সাথে খেতে দুর্দান্ত লাগে, তো অবশ্যই কিন্তু টমেটো সসের সাথেই সার্ভ করবে। রেসিপিটি ভালো লাগলে একবার হলেও ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।